মানে মনে হচ্ছে একটা নির্বাচিত সরকার দেশ চালাচ্ছে, আচার আচরণে ভাবভঙ্গি কথাবার্তা এরকম মনে হচ্ছে, যেখানে বিনিয়োগের একটা স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে বাংলাদেশে। গত নয় মাসে, গত সরি নয় মাসে নয় দশ মাসে বাংলাদেশে বিনিয়োগ ক্রমান্বয়ে কমছে, আর এখানে আমাদেরকে বিনিয়োগের কি বলে একটা সার্কাস দেখানো হচ্ছে। মানে না, নাম কারো নাম বলতে চাই না আমি, কারণ কেউ তো বোকা না। যতদিন বাংলাদেশের নির্বাচিত সরকার না আসবে, কোনো বিনিয়োগ বাংলাদেশে কোনো বিনিয়োগকারী সেই রিস্ক এখানে নেবে না। এটা ওয়ার্ল্ড ওয়াইড বিনিয়োগের চিত্র হচ্ছে এটা। তারা দেখতে চাইবে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার আছে কিনা, নির্বাচিত স্থিতিশীল সরকার আছে কিনা। বিনিয়োগ কোনো শর্ট টার্ম ব্যাপার না, এটা লং টার্ম ব্যাপার। যতক্ষণ বাংলাদেশের নির্বাচিত সরকার আসবে না, স্থিতিশীল দেশ হবে না, তারপরে সেই সরকারের বিনিয়োগ, তারপর নীতিমালা কি হবে, চিন্তা ভাবনা দেখে বাংলাদেশে বিনিয়োগ আসবে। কিন্তু এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশে বিনিয়োগের স্বর্গরাজ্য হয়েছে। তা আমি তো ছিলাম ওখানে বিনিয়োগ যে সম্মেলন হয়েছে, আমরাও তো তাদের সাথে কথা বলেছি। তাদের একটা শেষ প্রশ্ন, বাংলাদেশের নির্বাচন কবে হবে? যারা আসছে একটা শেষ প্রশ্ন করছে, সব বুঝলাম ভাই, আপনাদের নির্বাচনটা কবে এটা বলেন আগে, এটা হচ্ছে শেষ প্রশ্ন। তো এইটাকে আপনি নির্বাচনকে নিয়ে যদি আপনি এই যে এই এই কথাগুলো শেখ হাসিনাও বলতো, আপনাদের মনে নাই? আরে আমি তো বাংলাদেশকে একটা কি বলে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছি, এই হচ্ছে সেই হচ্ছে, তো নির্বাচন টির্বাচন এগুলো তো প্রয়োজন নাই আপাতত, মানবাধিকার টধিকার এগুলো তো ইম্পর্টেন্ট না, আমি তো অনেক ভালো ভালো কাজ করতেছি। তাই এখন মনে হচ্ছে এরকম কিছু কিছু কথা আমরা শুনতে পাচ্ছি ইদানিং, যে আমি তো এখানে অনেক কিছু হচ্ছে, আমি তো বলছি কারো চেহারা দেখে কারো চেহারা দেখে কেউ এখানে বিনিয়োগ করবে না, বাংলাদেশের বিনিয়োগকারীরা করবে না, বিদেশিরাও করবে না। এই প্রশ্নটা পরিষ্কার হওয়া দরকার। কেন এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে কেমন বাংলাদেশে অনেক কিছু হয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না। নির্বাচিত সরকার ব্যতীত অর্থনৈতিক কার্যক্রম আপনি নির্বা বিনিয়োগের মাধ্যমে দেশের যে আগামী দিনে যে অর্থনীতিকে ঘুরে দাঁড়ানোর যে বড় বিষয়টা আছে, বড় বিষয়টা আছে, সেটা সম্ভব হবে না। যাই হোক, আমরা এখন সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ আছি, জাতি। অনেকে বলছে জাতিকে দ্বিধা বিভক্ত হচ্ছে, আমি কোনো দ্বিধা বিভক্ত দেখছি না। একটি ছোট গোষ্ঠী তাদের স্বার্থ রক্ষার জন্য তারা যদি জিম্মি করে বাংলাদেশকে মনে করে তাদের তাদের জায়গায় নিয়ে যাবে, সেটা বাংলাদেশে হবে না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ আছে, নির্বাচিত জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছে এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জাতি ঐক্যবদ্ধ। এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই এবং সেটা সম্ভব বাংলাদেশের মানুষের ভোটে, সরাসরি ভোটে, যেটা বাংলাদেশের সংবিধানে বলা আছে, বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার সংসদ ব্যতীত বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে না। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া এখনো শুরু হয় নাই, আমরা অপেক্ষা করছি নির্বাচনের পরে শুরু হবে এবং সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেখানে আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশ সৃষ্টি যে আকাঙ্ক্ষা আমাদের জনগণের মধ্যে আছে, তরুণ প্রজন্মের মধ্যে আছে, সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেটাই হচ্ছে প্রশ্ন। নির্বাচন বন্ধ করে নয়, নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা করতে হবে, এর বাইরে কিছু করার সুযোগ নাই কিন্তু। সুতরাং যারা আজকে দ্বিধাগ্রস্ত করে এই যে বিভক্তির কথা বলছে, কোনো বিভক্তি নাই, আমি কোনো বিভক্তি দেখছি না। চট্টগ্রামের তারুণ্যের সমাবেশে লক্ষ লক্ষ মানুষ একটা কথা বলেছে, পলো গ্রাউন্ডের মতো মাঠ ভর্তি হয়ে তার তিন গুণ মানুষ রাস্তায় ছিল যারা ঢুকতে পারে নাই, লক্ষ লক্ষ তরুণদের কথা। সুতরাং দেশটা বিভক্ত কোথায়? আমি তো কোনো বিভক্তি দেখতে পাচ্ছি না। আমি তো দেখছি সবাই তরুণরা ঐক্যবদ্ধ, জাতি ঐক্যবদ্ধ, গণতন্ত্রের সংগ্রামে জয়ী হতে হবে এবং নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এর বাইরে কিছু করার সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ।